ফেসবুকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গরু সম্বোধন করে স্ট্যাটাস দেওয়ার ঘটনায় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার খন্দকার এহসান হাবিবকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মহিদুল আলম। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, ঢাকার শ্যামলীতে বিশ্ববিদ্যালয়ের লিয়াজোঁ অফিসে সিন্ডিকেটের ৫৫তম সভা অনুষ্ঠিত হয়েছে। ২ ঘণ্টার বৈঠকে সিন্ডিকেটের ১৪ সদস্যের মধ্যে ১৩ জন উপস্থিত ছিলেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী সহকারী রেজিস্ট্রার খন্দকার এহসান হাবিবকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত গৃহীত হয়। রবিবার ইমেইলে আনুষ্ঠানিকভাবে বিষয়টি এহসান হাবিবকে জানিয়ে দেওয়া হয়েছে। এহসান হাবিব গত ৩১ জানুয়ারি সকাল ৮টা ২৪ মিনিটে তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, পাবলিকের অনেক গরু প্রতিদিন আমি আমার বাড়ির মাঠে ঘাস খেতে দেখেছি। এরপর ৮টা ৪০ মিনিটে তিনি আরেকটা স্ট্যাটাস দেন। সেখানে লেখেন, বিষয়টা প্রাইভেট পাবলিকের না, বিষয়টা হলো মেধার, যোগ্যতার। আপনি পাবলিকের গরু নেবেন নাকি প্রাইভেটের মেধা নেবেন? এই স্ট্যাটাসের পর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অন্যদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। যদিও সহকারী রেজিস্ট্রার দাবি করেন, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গরু আখ্যা দিয়ে কোনো পোস্ট দেইনি। উপাচার্য মহিদুল আলম আরও জানান, এ ঘটনা তদন্তে ২ ফেব্রুয়ারি ৫ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে আরও দুজন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে দক্ষ সদস্যকে যোগ করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর এহসান হাবিবের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সহকারী রেজিস্ট্রারের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ সকালেও বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা ক্যাম্পাসে মিছিল বের করে এবং পরে উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় বিক্ষোভকারীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ছেলেকে নিয়োগ দেওয়ার জন্যই সহকারী রেজিস্ট্রার পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গরু বলেছেন, কারণ উপাচার্যের ছেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।